প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিসরেনা মৌমাছির ভিডিও। আপনারা আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন একটি এপিসরেনা মৌমাছি কিভাবে ধরতে হয়, আর একটি এপিসরেনা মৌমাছি কিভাবে ধরে বাক্সবন্দি করতে হয়, এবং এপিসরেনা মৌমাছি রানী মৌমাছি ধরার সহজ কিছু কৌশল, এবং রানী মৌমাছি কোন জায়গায় থাকে, রানী মৌমাছি চেনার কিছু অসাধারণ টেকনিক সম্পর্কে আজকে আপনি এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। প্রথম অবস্থায় এপিসরেনা মৌমাছি যে জায়গায় বাসা তৈরি করছে সেই বাসাটি আমরা ডাইরেক্ট উপরের পাট সহকারে তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে আমরা এখান থেকে কাজ করব। এখন কিভাবে কাজ করব, কিভাবে রানী মৌমাছি ধরবো এ টু জেড আপনারা দেখতে পারবেন। আর Bee keeping অর্থাৎ আমার এই মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ে কারো যদি কোনো ধরনের উপকরণ যেমন Queen গেট, হ্যান্ড গ্লোভস, মুখোশ, ধোয়াদানি, স্মোকার ইত্যাদির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আর মৌমাছি বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। প্রথম অবস্থায় মৌমাছির যে চাকগুলো আছে সেই চাকগুলো আমরা ভালোভাবে কেটে নেব। এই চাকগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমরা মৌ বক্সটি ধরবো, ধরে ভালোভাবে বেঁধে নেব। এখন আমরা প্রথম অবস্থায় যে চাকটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এই চাকটি আমরা প্রথম অবস্থায় ভেঙে নিলাম এবং চাকের মধ্যে অনেক সুন্দর বা মধু দেখা যাইতেছে। অনেকেই আছে এইখানে, যার কারণে আমরা এই চাকটি তাদেরকে মধুগুলো দিয়ে দিতেছি। তাদের তাদেরকে খাওয়ানোর জন্য অনেক ছোট বাচ্চা আছে, সাধারণত ছোট বাচ্চারা আসে ভিড় জমায় মধু খাওয়ার জন্যই, যার কারণে আমরা সেই মধুর চাকটি সবাইকে দিয়ে দিলাম। এখন আমাদের অলরেডি মৌচাকটি মধু সবাইকে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমরা মৌচাকটি ধরার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই আশা করি একটি এপিসরেনা মৌমাছির বাক্স ধরতে পারবেন এবং নিজে ক্যাপচার করতে পারবেন। আপনারা দেখেন আমি হাতে দিয়ে কোনো ধরনের সেফটি ছাড়া গ্লোভস বা হাতে মনে করেন যে কোড, মৌমাছির যে কোডগুলো ব্যবহার করে সেই কোডগুলো কোনো কিছু ব্যবহার করতেছি না। সেফটি ছাড়াই কীভাবে মৌমাছিটি ধরতেছি আপনারা ঠিক একইভাবে কখনোই ধরতে যাবেন না, কারণ মৌমাছি বিষয়ে অভিজ্ঞতা না থাকা পর্যন্ত আপনারা কখনোই এই কাজগুলো করবেন না। আর যদি আপনারা মৌমাছি বিষয়ে অভিজ্ঞতা না থাকে এবং কোনো ধরনের সেফটি ছাড়া আপনারা নিজেরাই এই ধরনের কাজগুলো করতে যান, তাহলে বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হবে। দেখা যাবে যে মৌমাছি খুব হুল ফুটাবে আপনাদের, মৌমাছিগুলো ভিতরে ঢুকে যাইতেছে, যার কারণে আমরা একটু হালকা ইট দিয়ে নিচে ঠেস দিলাম, একটু উঁচু করে নিলাম যাতে মৌমাছি মাটির মধ্যে লেগে না যায় আর ভিতরে ঢুকতে না পারে। আমরা হাত দিয়ে মাছিগুলো কমিয়ে নিতেছি আর রানী মৌমাছি চেক দিতেছি। রানী মৌমাছিটি দেখতেছি যে এইখানে আছে কি না, তা দেখার জন্য আমরা মৌমাছিগুলো কমিয়ে নিতেছি। আরও একটি চাক আমাদের বাদ পড়ে গেছে, যার কারণে আমরা সেই চাকগুলো হাত দিয়ে তুলে নিতেছি। আপনারা দেখেন আমরা কত সূক্ষ্মভাবে আস্তে আমরা চাকগুলো তুলে নিতেছি। আপনারা কখনোই জুলুম করে বা জোর করে এর ধরনের বা খুব চাপের কারণে কখনোই এই কাজগুলো করবেন না, হয়তো বা মমগুলো গলে যাবে। আর না হলে যদি মৌমাছি যদি কোনো ধরনের সমস্যা হয় বা ব্যথা পায় তাহলে মৌমাছি হুল ফুটাবে। এমন সূক্ষ্মভাবে কাজ করবেন যেন মৌমাছি বুঝতেও না পারে যেন আপনি কাজ করতেছেন, তাহলে ইনশাল্লাহ আপনার আর সমস্যা আসার কথা না। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা সেই সমাধান দেবো ইনশাল্লাহ। আর মৌমাছির শুধু box, queen gate, hand gloves, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় যদি মৌমাছি সহ বাক্স, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা প্রথম অবস্থায় যে চাকগুলোর সাথে মৌমাছিগুলো ছিল সেগুলো বক্সের মধ্যে দিয়ে দিয়েছি এবং ওইখানে ভালোভাবে খুঁজেছি, রানী মৌমাছি আমরা দেখতে পাইতেছি না, যার কারণে আমরা দেখতেছি। দেখেন এখন আমাদের হাত দিয়ে মৌমাছিগুলো কমিয়ে নিতেছি। আপনারা দেখেন হাত দিয়ে মুট করে দলা আকারে কীরকম করে মৌমাছি কমাইতেছি। এখানে রানী মৌমাছি চেক দিতেছি, আসলে রানী মৌমাছি হাতের মধ্যে নাই, যার কারণে আমরা সম্পূর্ণ মাছিগুলোই বক্সের মধ্যে দিয়ে দেব। আপনারা দেখেন কীরকমভাবে হাতের মধ্যে মৌমাছিগুলো বেঁধে আছে, তারপরও আমরা কোনো কিছু করতেছি না। আমাকে দেখেন, দেখার পরও আমরা অলরেডি Queen টি দেখতে পেরেছি। আপনারা দেখেন আমার আঙ্গুলের মাথায় একটু বড় দেখা যাইতেছে, ওইদিকে যাইতেছে, দেখেন এটাই হলো রানী মৌমাছি। আর রানী মৌমাছি চেনার কিছু কৌশল, এর পাখাটা একটু বড় হবে, পিছনের লেজটার এই দিক অনেকটাই মোটা এবং কালো হবে একটু দেখতে। এটা বিভিন্ন প্রকার বিভিন্ন হয়, যেমন গাছের কুটোরের ভিতরে এক কালার আসে, বাক্সের ভিতরে এক কালার আসে, এর বিভিন্ন কালার হয়। তবে এক চেনার উপায়, এর পাখা একটু বড় হবে, অন্য মাছের তুলনায় একটু বড় হবে। দেখেন আমরা অধিক সময় নিয়ে মৌমাছিটি ধরতেছি। আপনারা দেখেন আমার হাতে এখন যে মাছিটি দেখতে পাচ্ছেন মূলত এটিই রানী মাছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন রানী মাছি দেখতে কী রকম। আর এই রানী মাছি ধরার জন্য আপনারা খুব সূক্ষ্মভাবে রানী মৌমাছিটি ধরবেন, কারণ খুব সূক্ষ্মভাবে না ধরলে হয়তো বা রানী মৌমাছি নষ্ট হয়ে যেতে পারে। কারণ রানী মৌমাছি যদি একটু ব্যথা পায় তাহলে অবশ্যই রানী মৌমাছিটি মারা যাবে, আর রানী মৌমাছিটি মারা গেলে পুরো বক্সটি নষ্ট হয়ে যাবে, আর হয়তোবা বক্সটি ফিরলেও দীর্ঘ সময় চলে যাবে। অধিক যে পাশাপাশি সময় যে মধু সংগ্রহ করবেন সেটি আসলে পাবেন না।
দেখেন মৌমাছিটির পাখা কত সুন্দরভাবে আমি ধরেছি, ওর গায়ের মধ্যে ব্যথা পর্যন্ত আমি দেইনি। দেখেন ও রানী মৌমাছি আমার হাতে থাকার কারণেই বাকি মৌমাছিগুলো আসে বসতেছে। আপনারা একটু সময় বেশি লাগলেও অবশ্যই রানী মৌমাছি সহকারে বক্স ধরার চেষ্টা করবেন। রানী মৌমাছি সহকারে বক্স ধরলে ইনশাল্লাহ আপনি অতি তাড়াতাড়ি মৌমাছি বৃদ্ধিও করতে পারবেন, পাশাপাশি মধুও কালেক্ট করতে পারবেন। আমরা সাধারণত সুতা নিয়ে আসিনি, যার কারণে আমাদের কাছে ডস্টিং ছিল, রাবার ছিল। এই রাবার দিয়ে আমরা চারটি বেঁধে দিয়েছি। সপ্তাহ দুয়েকের মধ্যে আবার রাবারটি খুলে ফেলে দেবো, হয়তো বা এর মাঝে কাজ করে নেবে, কারণ আমাদের এইদিকে বর্তমান যথেষ্ট পরিমাণ ফুল আছে, আর এই ফুল থাকার কারণে কোনো ভয়ের কিছু নেই। আর অবশ্যই আপনারা এরকম মশারি সিস্টেম করে ধরবেন, কারণ যে মৌমাছিগুলো আমরা উপর দিয়ে ধরেছি এবং নিচের মধ্যে খুঁজতেছি সেই মৌমাছিগুলো উড়াল দিয়ে উড়ে যাওয়ার চেষ্টা করবে। ওই জন্য মশারি যদি দেয়া থাকে তাহলে মশারির যে কোনো এক কোণার মধ্যে তারা বসে থাকবে, এতে আমাদের মৌমাছি ধরা সহজ হয়ে যাবে, আর কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা দেখেন মৌমাছির আমরা কিছু মৌমাছি বক্সের ভিতরে দিয়ে দিলাম, আর দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এখন রানী মৌমাছিটি, এর মাঝে একটা কথা, অনেকেই বক্স ভালোভাবে বাঁধতে পারেন না। বক্স ভালোভাবে না বাঁধার কারণে একদিক দিয়ে ফুটা হয়ে যায়, ওই দিক দিয়ে মৌমাছি চলে যায়। এ ধরনের সমস্যার ক্ষেত্রে বক্স যেন কোনো দিক দিয়ে ফুটা না থাকে এদিকে একটু খেয়াল রাখবেন। আর Queen গেট দিয়ে মৌমাছি যাওয়া আসা ব্যতীত কোনো দিক দিয়ে যেন মৌমাছি যাওয়া আসা না করতে পারে, এই দিকটি বিশেষ করে খেয়াল রাখবেন। আপনারা দেখেন আমরা অধিক সময় নিয়ে রানী মৌমাছিটি ধরতেছি এবং রানী মৌমাছিটি যে ধরতেছি দেখেন কত সুন্দরভাবে রানী মৌমাছিটি ধরতেছি। আর রানী মৌমাছিটি মূলত একটু নর্মাল মনে হইতেছে, রানীটা সবল অতটা দেখা যাইতেছে না। আর দেখেন আমাদের হাতের মধ্যেই রানী মৌমাছিটি, হয়তোবা রানী মৌমাছিটি নতুন মনে হইতেছে একবারেই, যার কারণে এরকম হইতেছে। দেখেন কত সুন্দর রানী মৌমাছিটি, হয়তোবা নতুন রানী মৌমাছি এটা, যার কারণে উড়াল দিতেছে না কোথাও। অথচ রানী মৌমাছি হাতে ধরার আগেই ওরা স্থির থাকে না, উড়াউড়ি করে এদিক ওদিক চলে যায়। দেখেন আমরা গেটের সামনে রানী মৌমাছিটি দিয়েছি, এখন মৌমাছিটি ভেতরে যাইতেছে বক্সের। দেখেন হাত দিয়ে দেওয়া মাত্রই হাত দিচ্ছি, বক্সের ভিতরে ঢুকে গেছে। এখন আমরা Queen গেটটি লাগিয়ে দেবো। Queen গেটটি লাগা হয়ে গেলে এখন আর আমাদের কোনো সমস্যা নেই, বক্সটি আমরা ভালোভাবে বেঁধে দিয়েছি। এখন বক্সটি যদি আমরা রেখে আসি, দেখবেন কিছুক্ষণের মধ্যে যা মৌমাছি আছে সব মৌমাছি বক্সের ভিতরে ঢুকে যাবে। এখন মশারির ভিতরে যে মৌমাছিগুলো আছে, রানী মৌমাছি আমরা সঠিকভাবে ঢুকিয়ে দিতে পেরেছি, যার কারণে আর কোনো সমস্যা নেই। মশারির ভিতরে যা মাছি আছে সব মৌমাছি আমরা ছেড়ে দিলাম। এই সব মৌমাছি অলরেডি বক্সের ভিতরে ঢুকে যাবে কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখেন কিছুক্ষণের মধ্যে অলরেডি মৌমাছি সব ঢুকে গেছে প্রায়। এখন মৌমাছির গেটের সামনে ভিড় জমাইতেছে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।